এই কি হয়েছে, মুখ ফুলাই বসে আছো কেন? আজকেও কি মার সাথে ঝগড়া করছো নাকি?
ঝগড়া করি নাই, তোমার মা আমাকে অভিশাপ দিছে।
মা তোমার অভিশাপ দেবে কেন? কি হয়েছে একটু খুলে বলো তো।
মা আশীর্বাদ করছে, আমার মতো বউ জানি তুমি পাও, আর আমার মতো শাশুড়ি হয়ে সারা জীবন শান্তিতে থাকো।
गजब बेइज्जती।
এই, তোমারে পাশের বাড়ি ভাবি বিকেলবেলা থাপ্পড় মারলো কেন?
ভাবি বলছে পায়ে নুপুর পরে নুপুর বাজানোর মজাই আলাদা।
ভাবি তো ঠিকই বলছে, তুমি কি বলছো যে থাপ্পড় মারলো তোমারে?
আমি বলছি এর থেকেও বেশি মজা পাবেন যদি নুপুর আমি বাজাই।
गजब बेइज्जती।
এত তাড়াতাড়ি ডাক্তার দেখায় চলে আসলা, সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার?
সবকিছু ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার সামনে এসে একটু বসো তো।
কি ব্যাপার, ডাক্তারের কাছ থেকে এসে রোমান্টিক হয়ে গেছো? ডাক্তার কি রোমান্স করতে বলছে নাকি?
আরে না, ডাক্তার বলছে সময় পাইলে হাই বিপি আর ব্লাড প্রেশার দেখতে। বলছি না পুজোর মার্কেট করে দিতে পারবো না, ফালতু পয়সা আমার পকেটে নাই।
চুপচাপ টাকা নিয়ে এসো, আমারে খেপায় না, ফল ভালো হবে না।
এই তুমি ধুমকি কারে দিচ্ছ? তুমি জানো না আমি সিংহ, সিংহ কারো ধুমকির ভয় পায় না।
তুমি হয়তো ভুলে গেছো, সিংহের ঘাড়ের ওপর দুর্গাই বসে থাকে।
এই, তুমি নাকি তোমার ছেলেরে কোচিং এ যাইতে নিষেধ করছো?
তোমার ছেলে বলল শরীর ভাল লাগতেছে না, তাই যাইতে নিষেধ করছি।
খুব ভালো কাজ করছো। এখন ম্যাডাম ফোন দিয়ে ফাও কথা বলবে, সেগুলো শুইনো।
ম্যাডাম ফোন দেবে তার জন্যই তো যাইতে নিষেধ করছি।
এই, কি বললা তুমি?
কিরে রুম্পা, মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে আমারে বল।
বয়ফ্রেন্ড জিজ্ঞাসা করছে বাসায় সবাই আমাকে জামাই হিসাবে পছন্দ করবে কিনা।
এটা তো খুব ভালো কথা, তুই যা বাসায় গিয়ে তোর বয়ফ্রেন্ডের কথা সব খুলে বল।
বাসার সবাই তো আমারই পছন্দ করে না, আমার বয়ফ্রেন্ডে কি বাল পছন্দ করবে?
गजब बेइज्जती।
রুম্পা, সামনে তো ইলেকশন আসতেছে, তোমার কি মনে হয় কোন দল জিতবে?
যেই দলই জিতুক তাতে তোমার কি? তোমার সরকার জীবনে কোনোদিন পাল্টাবে না।
জানো তো, কোন সরকার বেশি দিন গদিতে থাকলে তার পতন নির্মম ভাবে হয়।
তুমি টেনশন নিও না, তোমার সরকার মরার আগ পর্যন্ত গদি ছাড়বে না সোনা। অরুণ ভাই, ভাবি নাকি আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো সমস্যা হয় নাই তো?
তার কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার দশ হাজার টাকা জরিমানা দিয়েছি।
জরিমানা কেন দিবে? ভাবি বলল দোষটা কি ওই লোকটার ছিল, ওই লোকটা নাকি বিয়ার খাচ্ছিল।
শুধু বিয়ার খাচ্ছিল না, ফোনে কার সাথে জানি কথা বলতেছিল বেলকনিতে বসে।
আচ্ছা শোনো না, নিজেকে নিজে কিভাবে কন্ট্রোল করে একটু শিখাই দিবা?
দেখো, ছেলেরা নিজেকে কন্ট্রোল করতে পারে, মেয়েরা কখনো নিজেকে কন্ট্রোল করতে পারে না।
এটা কি রকম কথা বললা, ছেলেরা পারবে আর মেয়েরা পারবে না? তুমি একবার বলে তো দেখো।
পাশের বাড়ির ভাবির সাথে তুমি দুষ্টু কথা বলো, সেটা আমি সহ্য করতে পারি। আমি যদি ভাবির সাথে দুষ্টু কথা বলি, সেটা কি তুমি সহ্য করতে পারবা?
এই শোনো না, একটা কথা বলবো, আগে প্রমিস করো রাগ করবা না।
রাগ করবো কেন? আজ পর্যন্ত তোমার আমি কখনো রাগ করছি? কি হয়েছে বলো?
আজকে যে তরকারি রান্না করছি না, সব তরকারি না নষ্ট হয়ে গেছে।
তরকারি নষ্ট হয়েছে? বিয়ে করে তুমি আমার জীবন নষ্ট করে ফেলাইছো। আজ পর্যন্ত তোমার আমি কিছু বলছি?
गजब बेइज्जती।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি আপনার গার্লফ্রেন্ডের নামে মামলা করছেন।
জি ভাবি, আপনি তো জানেন ওরে না দেখে আমি থাকতে পারি না, তাই মামলা করে দিছি।
এখন আপনার কি মনে হয় এরপরেও আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে প্রতিদিন দেখা করতে আসবে?
আরে ভাবি, প্রতিদিন না আসুক, মাসে একবার কোর্টে তো দেখা হবে। আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটা জরুরি ফোন দেবো।
আমার ফোন দিয়ে তো কাউরে ফোন দেওয়া যায় না, দেখ তো আমার ফোনের কি হইছে।
আম্মা, আপনার ফোনের তো সিম নষ্ট হয়ে গেছে, নতুন সিম লাগাতে হবে।
এখন সিম পাবো কোথায়? তুই এক কাজ কর, রান্নাঘরে ভেন্ডি আছে, ভেন্ডি লাগাই দে।
হে প্রভু, হে হরি রাম।